আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে কর্নার সোফা সেটগুলো আছে সেগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, আর এখানে এগুলোর দাম সম্পর্কে বলে দিব। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফা সেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে এখানকার যে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা আমি একটু বলে দিচ্ছি। তো ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven one double four zero double four eight. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নাদিয়ার যে ফার্নিচারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু এক নজর দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু খুবই সুন্দর এবং রাজকীয় ডিজাইনের কিন্তু সাজানো আছে। তো আমি আপনাদেরকে একটু রেটটা বলে দিচ্ছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা টু টু ওয়ান ওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে size one two three four five six. তো এটার দাম রেগুলার প্রাইস হচ্ছে চুরাশি হাজার টাকা, আর আপনারা কিন্তু মেলা উপলক্ষে টেন পার্সেন্ট ছাড়ে কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার ছয়শো টাকায়। তো অত্যন্ত অল্প দামে কিন্তু আপনারা এই যে সোফা সেটগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি এখানে আরও একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের। তো আমি এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে এটা দেখতে পাচ্ছেন আপনারা আর্টিফিশিয়াল লেদারের যে এখানে হচ্ছে পাঁচ সিটের two two one two two one. তো এটা যদি আপনারা কিনতে চান তাহলে এটার দাম পড়বে হচ্ছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা রেগুলার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা, আর মেলা উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ ফার্নিচার আছে। তো আমি এই যে আপনার একটা টি টেবিল দেখতে পাচ্ছেন, টি টেবিলটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা, আর মেলা উপলক্ষে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানে যে কর্নার সোফা সেটগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো এখানে আমরা আরও একটা কর্নার সোফা সেট দেখতে পাচ্ছি, সেটাও আমরা আপনাদেরকে একটু দেখাবো। তো এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের। তো ভাই, এগুলো তো ওয়াশেবল? হ্যাঁ, ওয়াশেবল। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান। তো আমি একটু দেখাচ্ছি, আর এটা হচ্ছে ওয়ান। তো এই যে সোফা সেটটা আছে আর্টিফিশিয়াল লেদারের, তো এটার রেগুলার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, আর আপনারা ছাড় উপলক্ষে কিন্তু পনেরো পার্সেন্ট ছাড় আছে এটার উপরে। তো এটা হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আমি এক নজর দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো এখানে আমি আরও একটা কর্নার সোফা দেখতে পাচ্ছি। তো এটার বিবরণটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। ভাই, এখানে কয় সিটের পাওয়া যাবে ডিভান সহ?
Divan two seater one seater.
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন টু ওয়ান, আর সাথে একটা ডিভান পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কিন্তু। আর এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে নাদিয়া ফার্নিচারে। তো আমি এটা বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা, আর ছাড় উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন তিয়াত্তর হাজার আটশো টাকায়। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেতে হলে চলে আসতে হবে নাদিয়া ফার্নিচারে। তো এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ সোফা কালেকশন আছে, তো আমি আপনাদেরকে এক এক করে সেগুলো একটু দেখাবো।
দেখেন না, সমস্যা নেই।
মডেল নাম্বার দিয়ে দিও।
খুবই সুন্দর। ভাইয়া রকিং চেয়ারগুলো এগুলো কি কাঠের উপর? বিচ। হ্যাঁ, আচ্ছা ওকে।
বিচু
তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আর মেলা উপলক্ষে পাচ্ছেন হচ্ছে ষোলো হাজার পাঁচশো পঁচাত্তর টাকায়। খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে নাদিয়ার যে ফার্নিচারগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে এখানকার যে কর্নার সোফা সেটগুলো আছে সেগুলো আমরা এক এক করে দেখাতে। তো এখানে আমরা আরও একটা সেট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তো এটা হচ্ছে টু টু ওয়ান।
কালকে অতিরিক্ত দেরি হয়ে গেছে, গাড়ি যদি না পিক
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর ডেকোরেশন। ওয়াও। তো আমি এই যে সোফাটা, এটার বিবরণটা একটু বলে দিচ্ছি। এটার রেগুলার প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা, আর এই সোফাটার উপর আপনারা পেয়ে যাচ্ছেন বারো পার্সেন্ট ছাড়। তো এটার মেলা উপলক্ষে দাম হচ্ছে আশি হাজার নয়শো ষাট টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর সোফাগুলো সংগ্রহ করার জন্য কিন্তু চলে আসতে পারেন নাদিয়া ফার্নিচারে। তো আমি এখানে আরও একটা সেট দেখতে পাচ্ছি। তো রাজকীয় ডিজাইনের এই সোফাগুলো রুম ডেকোরেশনের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো এই সেটটার দাম পড়বে হচ্ছে, আমি একটু দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, আর এটা মেলা উপলক্ষে পেয়ে যাবেন আপনারা বাহাত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকায়। তো আমি এখানে আরও একটা কর্নার সোফা সেট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তো এই সোফা সেটটার দাম পেয়ে যাবেন আপনারা, এটা হচ্ছে টু টু ওয়ান ওয়ান, এটার দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, আর মেলা উপলক্ষে পেয়ে যাচ্ছেন আপনারা পঁচানব্বই হাজার চারশো আটানব্বই টাকায়।
কালকে স্যার কুশন বানাইতে পারেন নাই, খুরশেদ এটা একটা কথা বললেন, মানে কেন ধরেন নাই বলেন যে এই জন্য ধরাই নাই।
খুবই সুন্দর। ওকে, তো আমি আপনাদেরকে আরও কিছু সোফা সেট দেখাবো।
এইভাবে হইলে হবে ভাই, এইভাবে হইলে হবে না। অর্ধেক কাজ করেন না খুরশেদ, অর্ধেক কাজ করে বিপদে পড়বেন।
তো এখানে আমরা আরও একটা কর্নার সোফা সেট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের এই সোফাগুলো নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে নাদিয়া ফার্নিচারে। তো আমি এই সোফা সেটটার ডেসক্রিপশন হচ্ছে, এটা পেয়ে যাবেন আপনারা two two one one one. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা, আর মেলা উপলক্ষে পেয়ে যাবেন আপনারা আশি হাজার আটশো আটাত্তর টাকায়। খুবই সুন্দর। তো লাস্টে আমরা আরও একটা সোফা সেট দেখাবো।
এরকম কেন আপনাদের সাথে নাই? আপনাদের চেহারাও তো ইয়া অ্যাটেন্টিভ মনে হয়।
তো আমরা আরও একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, আর মেলা উপলক্ষে আপনারা পেয়ে যাবেন সাতানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, রাজকীয়ভাবে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের সোফাগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে নাদিয়া ফার্নিচারে।
কাঠ চাইলে স্যার এটা এমন দেশ কে কার কাঠ দিবে? আমি কাঠ দিব কেন? তার অবস্থা সেরকম। একটা কাঠ চাইছে।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one six seven one double four zero double four eight. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানকার যে রাজকীয় ডিজাইনের সোফাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।